হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করতে চলেছি W W dot my own sites dot com, yes, my own site dot কমের দ্বিতীয় চ্যাপ্টার bikash kumar dalapati স্যার শুরু করতে চলেছেন। বিগত দিন আপনারা কিন্তু অনেক সমস্যা দেখেছেন, যারা কিন্তু স্পেশালি চৌঠা মে দু হাজার চব্বিশে টাকা উইথড্র করেছেন তাদের স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত পেন্ডিং দেখাচ্ছে। তো অনেক সমস্যার সম্মুখীন স্যার হয়েছেন, সেখানে একাধিক হ্যাঁ যেমনটি অনেক সমস্যা ছিল, স্যার যেমন অলরেডি জানিয়েও ছিলেন, তিনি পরিষ্কার বলেছিলেন যে দোসরা জুনের পর থেকে কিন্তু সিস্টেম একেবারে স্মুথলি এবং রকেটের গতিতেই চলবে। সিস্টেম মাইগ্রেশন হচ্ছে এবং মাইগ্রেটেড অলরেডি হয়ে গেছে। আশা করা যায় সমস্ত সিস্টেম একেবারে মানে কমপ্লিটের পথে। তো মূল বিষয় ছিল এটাই যে মাই ওন সাইট কামব্যাক করবে, ইয়েস অর নো, অনেকের মধ্যে প্রশ্ন ছিল। তো প্রশ্নচিহ্নের অবসান ঘটিয়ে আবারও স্বমহিমায় মাই ওন সাইটের প্রারম্ভিক কিছু আপনারা ঝলক দেখতে চলেছেন। হ্যাঁ, সিস্টেমে ডেফিনেটলি অনেক বদল এসছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যাদের আইডি আছে তারা ডেফিনেটলি লগ ইন করেন W W dot my own site dot com. যেমনটি আমরা আগের মতো লগ ইন করতেন, সরাসরি আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন। নোটিফিকেশান আকারে স্যার জানিয়েছেন এটাই, dear associates, sorry to say that till now we cannot get approval from I M P S system for bank, and because uh, till now all our accounts is in search mode, so we are unable to start I M P S system now. So we decided that all transaction will be made by only U S D T payment system. For that we engage to develop our own U S D T server. Almost it will be complete within next fifteen days approximately. So it is our earnest request to you, please keep patience without any hesitation. Everything will be solved as soon as possible. Again, request you, please cooperate with us. Any update will be provided you time to time. Thank you. তো স্যার কিন্তু আপনাদেরকে রীতিমতো ডেফিনেটলি নোটিফিকেশান আকারে ড্যাশবোর্ডে দিয়ে দিয়েছেন, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। একেবারে সমস্ত চিন্তার জল্পনার অবসান ঘটিয়ে মাই ওন সাইটের স্বমহিমায় ফিরে আসা সত্যি সবার জন্য কিন্তু একটা আনন্দের খবর, একটা খুশির খবর। তো ডেফিনেটলি আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপডেটেড থাকুন আর নির্ভয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তে কাজ করতে থাকুন। তো সিস্টেমে এটাই স্যার জানাচ্ছেন পরিষ্কারভাবে যে আইএমপিএস সিস্টেম অ্যাপ্রুভাল পায়নি ব্যাংকে থেকে। যতক্ষণ আইএমপিএস সিস্টেম ব্যাংক থেকে অনুমোদন পাচ্ছে ততদিন পর্যন্ত ইউএসডিটি প্রসেসে, অর্থাৎ আপনারা ওয়ালেট আপনারা ক্রিয়েট করেন, আপনাদের বাইন্যান্স হতে পারে, কয়েন বিএক্স হতে পারেন বা ওয়াজিরেক্সে আপনারা সরাসরি সেখানে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি আপনারা ওয়ালেট ক্রিয়েট করেন। তো ডেফিনেটলি এই প্রসেসেই কিন্তু এখন আপনাদেরকে পেমেন্ট নিতে হবে। তো এটা একটা গুড ডিসিশান, ডেফিনেটলি একটা ভালো সিদ্ধান্ত কোম্পানির তরফ থেকে। তো বিষয়টা এটাই যে আপনারা হয়তো অনেকদিন চিন্তা করছিলেন সে এক্স্যাক্টলি কী হবে, আপনারা খুব হা হুতাশ করছিলেন। তো আপনাদেরকে বলি, জাস্ট আপনাদের আশ্বস্ত করে রাখি, আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে কাজ করতে পারেন। তবে হ্যাঁ, ডেফিনেটলি একটু ওয়েট করে যান, আপনারা পেমেন্ট পাবেন, তারপরে কিন্তু আবার কাজ করবেন। তো অনেকগুলো চেঞ্জেস আসবে প্ল্যানের মধ্যে, তো আগামী দিনে কি আসে এক্স্যাক্টলি সব কিছু আপনাদের বিস্তারিত জানানো হবে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। bikash kumar dalapati কিন্তু হেরে যাওয়ার পাত্র নয়, তিনি কিন্তু এসছেন সবাইয়ের মুখে হাসি দেখতে। স্যার কিন্তু খুবই সুন্দরভাবে হেসে কথা বলেন, আপনারা দেখেছেন খুব কাছ থেকে। একটা মনের মানুষ, সত্যি কিন্তু একটা অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি। তিনি কিন্তু ডেফিনেটলি কিছু একটা করতে চলে মানে চলেছেন, হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছেন, এটা কিন্তু কোনো মতে কিন্তু সন্দেহ রাখে না। তো সুতরাং সব মিলিয়ে বেশ ভালো খবর আছে, আশা করি সবাইয়ের দেহে অন্তত ধরে প্রাণ এসছে, এইটুকু বলতে পারি। ডেফিনেটলি ভয়ের কারণ নেই, আপনারা সবাই আনন্দে থাকুন। আর ডেফিনেটলি কি আপডেট আসে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্বশেষ মিটিংয়ে এটাই কিন্তু আলোচনা হয়েছিল, আর নোটিশটা অলরেডি তিন দিন হয়ে গেছে, সুতরাং খুব বেশি দিন আর বাকি নেই, বারো চোদ্দো দিন মতো বাকি আছে। কি আপডেট আসে আর কীভাবে প্রসেস করা হয়, সমস্ত প্রসেস পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা দেখতে থাকুন অনলাইন আর্নিং। ভালো লাগলে ডেফিনেটলি আমাদের লিঙ্কে আপনারা জয়েন করেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার ডেফিনেটলি দেওয়া থাকবে, চাইলে আপনারা জয়েনিং করতে পারেন। তবে এখন আপাতত জয়েনিং বন্ধ রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিনে কি আপডেট আসে, স্যারের পক্ষ থেকে কি কি এক্স্যাক্টলি পদক্ষেপ নেওয়া হয়, কি কি প্ল্যান ইমপ্লিমেন্টেশন করা হবে, তো এইসব যাবতীয় খবর কিন্তু এই চ্যানেলেই পাবে, one and only exclusively online আর্নিংই পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মানে এটাই অনুরোধ করব, আপনারা খুবই ভালো থাকুন। আর আপনারা বিভ্রান্তি ছড়াবেন না, আপনারা কোনো রকমভাবে ডেফিনেটলি কনফিউজড হবেন না। খুব ভালো সিস্টেম আপনাদের জন্য আনা হচ্ছে। আশা করি আগামী দিনেও শপিং পোর্টাল, ই কমার্স এই ধরনের সাইটগুলো রিওপেন করে দেওয়া হবে আপনাদের জন্য। তো ঠিক আছে, আজকের জন্য এইটুকু। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.